ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে স্পেশাল কিছু ব্লকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। গরমের আরামদায়ক ড্রেস, সব আপুরাই কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ভালো ড্রেস কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো ব্লকের ড্রেসগুলি কিনেন, অনেক ভালো লাগবে। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। সবচেয়ে জনপ্রিয় কালার জলপাই colour, blue colour, magenta colour, অনেক কালার রয়েছে। যার যেটা পছন্দ হবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন।
তো ফার্স্টের যে কালারটা রয়েছে, অনেকগুলো তো হচ্ছে যে ব্লকের থ্রি পিস, আজকে মন ভরে সবাইকে ব্লকের থ্রি পিসগুলো দিব। আর ফার্স্টের কালারটা দেখেন, মেরুনের সাথে আপনার জলপাই কম্বিনেশন, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এখানে কিন্তু টার্সেল করা, তারপর ডিজাইনটা ফার্স্ট ক্লাস, চমৎকার একটা ডিজাইন দিয়েছি। সাথে কিন্তু স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা স্লিভের পার্ট, এই দেখেন প্রত্যেকটার স্লিভের পার্ট আলাদা রয়েছে, আলাদা করেই কিন্তু হচ্ছে থাকবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড়, প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন পাবেন। পেস্ট, পেস্টের সাথে হচ্ছে আপনার কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা চলে আসবে। গরমের জন্য স্পেশাল কিছু ড্রেস, ব্লকের ড্রেস, তারপর নিচে পাইপিং করা ড্রেসটা কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টার স্লিভের পার্ট, এটারও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। ব্লুর সাথে হচ্ছে আপনার জলপাই কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যে। স্ক্রিনশটটা দিবেন সম্পূর্ণ ড্রেসের। হচ্ছে যে ভাইরাল ড্রেস, যেটাকে থাকবে জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, সম্পূর্ণ সুপার দুপার হিট। এটা যদি কেউ একশো পিস চান, একশো পিস আমরা দিতে পারবো। তারপরে ফিরোজার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। প্যারোটের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, এটারও ইনশাল্লাহ কোয়ান্টিটি দেওয়া যাবে। অনেক কাপড়ে বিক্রির জন্য নিতে চান, আমি বলবো আপনি অনায়াসে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। এটা হচ্ছে অরেঞ্জ মিষ্টির সাথে কম্বিনেশনটা হচ্ছে ব্লু কম্বিনেশন চলে আসবে। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট। আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু ছবি আপলোড করা হয়, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এই ড্রেস নিবেন মানে জিতবেন, কম প্রাইজের মধ্যে ভালো কিছু। তারপর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে হচ্ছে নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শন, কালারটা দেখেন স্মার্টনেস একটা কালার। আসলে কম বাজেটের মধ্যে সবসময় চেষ্টা করি ভালো কিছু ড্রেস দেওয়ার জন্য, যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তাদের জন্য। মাস্টার গোল্ডেনের সাথে হচ্ছে আপনার লাল মেরুনের মধ্যে থাকবে। এটা বিশেষ করে হলুদের প্রোগ্রামে বা যে কোনো প্রোগ্রামে যে ভাই আমি অনেকগুলো নিতে চাই, সেক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে ইনশাল্লাহ নিতে পারেন। লাস্ট ওয়ান কালার হচ্ছে প্যারট কালার, তবে প্যারট কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনটা থাকবে। প্রত্যেকটা dress long free size, body free size হবে। আমাদের যে ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ, ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে। এলিফেন্ট রোডে আইসা যে কাউকে বললেই হবে যে বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা কোথায়, সবাই বলে দিবে, জনপ্রিয় একটা শোরুম। তারপর আমাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।
Billal enterprise তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।